তোর তো সারাদিন খায়াল কোনো কাম নাই খালি ফোন আর ফোন তোর ভাই তো বেকার চাকরি করে না যখন তোম চাইলে আহ যায় না বুঝছো বিরক্ত একটা চাইছে

খেয়াল রাখি না সব সময় তার পাশে তুই তো জানো পালার অবস্থা খুবই খারাপ জানি তো খেয়াল রাখি সব সময় থাকি বাজা তুমি কোনো টেনশন করো না

ঠিক আছে বোন তুই রাগ করিস না তুই যদি রাগ করিস তাহলে ইবো কো ওই স্যার কল করে পর দুজন কি শুরু করে সারা বাড়িতে যাও রে যা ভাত দে আচ্ছা কল খালি দুজনে দিও ভাত আচ্ছা ভাত

বাবা সময় পাব না আমগোলে কি তো করতে পারবো না মনে না সব কিছু বেশি করে তুমি একবার ফোন লাগলো না তুমি তো হয় না বাবা তার বাবার অনেক শরীর খারাপের জন্য তার মানে দেয়া ফোন দাও এসে তোর একটু দেখ তো না তোর বাপটা মরলো না কিছু কি ফোন

ছো ভাইয়া কারণ তোমার কাছে তোমার টাকা অনেক দাম ভাইয়া তুমি বলতে পারো বাবা অসুস্থ হওয়ার পর তুমি কত টাকা দিয়েছো তুমি বলতে পারো কোন দিন তুমি পাড়বে

ওদের ফোন দিয়েছে তোমাকে বলো আজকে আমাদের একদিন ফোন দিছে একদিন ফোন দিছে তোমার অফিসে ডিস্টার্ব হয়ে গেছে অনেক খারাপ লাগছে সে কথা জিজ্ঞাসা করো তো এখানে তাই না বাবাকে দেখার জন্য না শোনো ভাই টাকাটা তোমার কাছে রাখো আমার বাবার চিকিৎসার খরচ তোমার দিতে হবে না আর তোমার করতে হবে না বুঝলাম না আসলে এখানে ইজ্জত পাওয়া না হলে তো আসো